এইটা আবার কি ভূতের বাংলা নাকি? এইখান থেকে যাওয়ার রাস্তা তো, ওরা কোন দিক দিয়ে গেছে? এই যে তো দেখলেই তো, হ্যাঁ, রাত্রে দেখলেই তো ভয় লাগবে। ওরা কোন দিক দিয়ে গেছে?
এই সেটাই গেছে।
এই সাথে না ওইদিকে? ওই যে আবার রাস্তা আছে, চলো দেখি।
কোন দিকে?
ওই যে ওইদিকে। এমনি ক্যামেরায় ভিডিও করে রেখে নাও, বুঝলে তো। গাইস, এমন একটা জায়গা এখানে যে রিলস বানাবো, এখানে নেটেই চলছে না।
খুব দুঃখের বিষয় গাইস, আমরা খুব কষ্ট করে এসেছিলাম রিলস বানাবো বলে, কিন্তু কি বলবো গাইস, আমাদের মনে এতই কষ্ট লাগছে, মানে কোনো ভিডিওই আমরা শুট করতে পারছি না গাইস।
খুব কষ্ট হচ্ছে যে এত সুন্দর একটা জায়গায় এসে নেট যদি না চলে তাহলে কি বলবো বলো।
কিন্তু দেখো এই যে
ও কি সুন্দর জায়গা,
পারছি না, খুবই দুঃখের বিষয়।
নেট চলছে না গাইস, কি করব। জায়গা এখানে দেখার মতো জায়গা আছে। তোমাদের আমি ফুল দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর ফুল আছে এখানে দেখুন। এই ফুলগুলোর নাম কি কেউ কি জানো? জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে ফুলগুলোর নাম কি। এই দেখুন কত সুন্দর,
হ্যাঁ এইখানেই কোনো ভিডিও করছি।
দেখছো কত সুন্দর ভিউ এখানে। এখানে ক্যামেরা, ফোনের ক্যামেরা চালানো এলাও আছে, কিন্তু অন্য কোনো ক্যামেরা এলাও নেই। মানে ড্রয়িং আরে এটা আবার কি? দেখো তো গাইস, এটা কি মানুষ নাকি? কিছুই তো বুঝতে পারছি না। তো এখানে ড্রোন ক্যামেরা এলাও আছে, কিন্তু ড্রোন ক্যামেরায় ভিডিও করলে 5000 টাকা নেবে। ভিডিও করার জন্য 5000 টাকা নেবে ড্রোন ক্যামেরাতে। ফোনের ক্যামেরা এলাও আছে, ফোনের ক্যামেরায় 100 টাকা করে টিকিট ফোনের ক্যামেরায় ভিডিও করার জন্য। আরে বাহ, কি সুন্দর জায়গা, একটু দেখাই তোমাদেরকে আগে থেকে। এটা কি রাস্তা বাইরে যাচ্ছে নাকি? ও হো, ভিডিও শ্যুট করার জন্য কত সুন্দর ভিউ দেখুন। এই দিক দিয়ে নিচে যাওয়া যাবে, নিচে আবার অনেক কিছু দেখার আছে। দেখো, দেখতে পাচ্ছ? আবার এই দিক দিয়ে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, অনেক কিছু দেখার আছে।
ওয়াও, নাগরদোলা চাপবো গাইস। সেইখানে একটা দোলনা আছে, দেখি কেউ কিছু বলবে নাকি যে এত বড় ছেলে দোলনা চাপছে। বলবে এত বড় ছেলে দোলনা চাপছে, দেখি বসে দেখি কেউ কিছু বলে নাকি। এটা দোলনা নাকি? দেখে তো মনে হচ্ছে বাচ্চাদের জন্য। ওয়াও, গাছগুলো শুধু কিভাবে সাজিয়েছে দেখুন গাইস। লাইক করো, লাইক করো। অন্ধকার অন্ধকার লাগছে, যেহেতু এইখানে সব সময় ঠান্ডাকাল, মানে 12 মাস ঠান্ডা এখানে, তার জন্য একটু কুয়াশা, ক্যামেরা হালকা একটু ঘোলা লাগে। এখানে উঠবো, কেউ কিছু বলবে না তো? বাচ্চাদের জন্য এখানে উঠে কোনো লাভ নেই। গাছগুলো দেখুন কত সুন্দরভাবে কেটেছে। এখানে এটা কি গাইস? এটা কি? আরে এটা কি জিনিস? এটা ঘোরানোর জন্য নাকি? কি জিনিস এটা? ও, এখানে আবার বাচ্চাদের জন্য, এটা বাচ্চাদের বসার জন্য এখানে আছে। এটা কি স্প্রিং নাকি? ও, এটা বাচ্চাদের জন্য এখানে আছে, বাচ্চাদের জন্য দেখুন। তো এখানে আমি বসবো, দেখি কেমন লাগে। বাচ্চাদের জন্য দেখুন, এই একটা আছে এখানে বাচ্চাদের জন্য। এই যে গাছগুলো কিন্তু সেই লেভেলের গাছগুলো, সেই লেভেলের গাছ।
এইটাই আমি উপরটা।
তো এইখানে আমাদের একটা ছোট্ট বাচ্চা উঠবে, তোমরা দেখতে থাকো।
Hi guys, hi.
আসো আসো।
এই এরা বার হয়ে গেছে বাবু,
হ্যাঁ,
বার হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
বার হয়ে যাচ্ছে। তো চলো আমরাও বার হয়ে যাই। কোন দিক দিয়ে বার হবো? কোন দিক দিয়ে? ওরা কোন দিক দিয়ে গেছে? এই উপর দিয়ে মনে হয়। চলো তো। তো আমি এখন দোলনায় উঠবো, দেখো।
বাচ্চাদের দোলনা।
হ্যাঁ, চালাই কি করে? বাচ্চাদের জন্য আমি উঠেছি।